হলো আপনার এই যে জায়গাটা, তার মানে আপনার এই এই জায়গাটা হিজামা করা সম্পূর্ণ নিষেধ। এই জায়গাটা হিজামা করলে মানুষের স্মৃতিশক্তি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তা অর্থাৎ এই জায়গাটা কোনটা সেটা আসলে মাথার চুল না থাকলে স্পষ্ট বোঝানো যেত যে আমাদের মেরুদণ্ডের হাড্ডির ভিতরে যে রগটা থাকে, যেটাকে আসলে স্পাইনাল কর্ড বলে, এই স্পাইনাল কর্ডটা আমাদের এই এখান থেকে এসে এভাবে আস্তে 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 এখান দিয়ে এই যে আছে, এই যে আপনার অক্সিপিটাল বোন, মানে মাথার পিছনে যে উঁচা হাড্ডিটা যে আছে, এই হাড্ডির নিচ দিয়ে, এই নিচ দিয়ে এটা মাথার ভিতরে ঢুকছে। তো যেখান থেকে এই আপনার স্পাইনাল কর্ডটা এখান থেকে গিয়ে ভিতরে ঢুকে গেল, এই জায়গাটা হিজামা লাগানো সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে হিজামা লাগালে মানুষের স্মৃতিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এরকম একটা রেওয়ায়ত হাদিসের মধ্যেও পাওয়া যায়, হাদিসের কিতাবে পাওয়া যায় যে একজন ওনারা উনি ইয়া করছিলেন, এখানে হিজামা লাগাইছিলেন, লাগানোর পর ওনার এই পরিমাণ স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছিলো যে ওনাকে সূরা ফাতিহা পড়তে লোকমা দিতে হতো। তো এই জন্য এই জায়গাটায় হিজামা করতে আমরা সবাই সাবধান থাকবো, কখনো হিজামা করবো না এখানে।